Hello guys, welcome to my channel. তো অনেকদিন পর চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। লং বলতে গেলে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে আমার মানে ভিডিওর মূল বিষয় হচ্ছে যে ইন্ডিয়ান রেলওয়ে টোটাল ভারতবর্ষে কতগুলি জোন বা বিভাগ আছে। গোটা ভারতবর্ষ চালায় রেল ব্যবস্থা মানে পরিচালনা করে হচ্ছে ভারতীয় রেলওয়ে, এবং তার মধ্যে বিভিন্ন ভাগ আছে। যেমনগুলো আমি ভিডিওর পরে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং এটা জেনে রাখবেন যে ভারতবর্ষে টোটাল 18টি রেলের মানে জোন আছে। তো ইন্ডিয়ান রেলওয়ে টোটাল 18টা জোন আছে। তো এই 18টা জোন কী কী সেটা চলুন আপনাদের বলি। সব তো মনে রাখা সম্ভব না, সেই জন্য একবার দেখে নিচ্ছি, মানে আমার মানে সেভ করা আছে, দেখে নিচ্ছি। ফার্স্ট হচ্ছে মধ্য রেলওয়ে মানে সেন্ট্রাল রেলওয়ে, পূর্ব রেলওয়ে, তারপর উত্তর মধ্য রেলওয়ে, উত্তর পূর্ব রেলওয়ে, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে, উত্তর পশ্চিম রেলওয়ে, দক্ষিণ মধ্য রেলওয়ে, দক্ষিণ পূর্ব রেলওয়ে, দক্ষিণ পশ্চিম রেলওয়ে, দক্ষিণ মধ্য রেলওয়ে, পূর্ব উপকূল রেলওয়ে, দক্ষিণ উপকূল রেলওয়ে, দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে, পশ্চিম রেলওয়ে, পূর্ব মধ্য রেলওয়ে, উত্তর রেলওয়ে। টোটাল 18টা বিভাগে বিভক্ত আমাদের ইন্ডিয়ান রেলওয়ে রেল ব্যবস্থা। প্রথমে আলোচনা করছি ইন্ডিয়ান রেলওয়ে পূর্ব রেলওয়ে মানে ইস্টার্ন রেলওয়ে জোন নিয়ে। তো ইস্টার্ন রেলওয়ে টোটাল আবার <clears throat> চারটে সাব ডিভিশন মানে ডিভিশন নিয়ে গঠিত। সেটি হচ্ছে Malda division, Asansol division, Sealdah division ও হাওড়া ডিভিশন। বলতে গেলে ওয়েস্টার্ন রেলওয়ে অর্থাৎ ভারতের সবচেয়ে পুরনো রেলওয়ের পরই আছে ইস্টার্ন রেলওয়ে। ইস্টার্ন রেলওয়ের ইতিহাস বহু প্রাচীন এবং ইস্টার্ন রেলওয়ের সদর দপ্তর হচ্ছে কলকাতার ফেয়ারলি প্লেসে। এবং ইস্টার্ন রেলওয়ের একটি রেকর্ড আছে ইন্ডিয়ান রেলওয়ে, সেটি হচ্ছে ইস্টার্ন রেলওয়ে মানে টোটাল 100% মানে ইলেকট্রিসিটি পায়, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ে টোটাল 100% ইলেকট্রিফাইড হয়ে গেছে। এরপরে যে জোন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে south eastern railway. South eastern railway, যেটি ইংরেজিতে শর্ট ফর্মে বলা হয় SER, এটি সদর দপ্তরও কলকাতার গার্ডেন রিচে অবস্থিত এবং এটিরও চারটে ডিভিশন আছে, Ranchi division, Adra division, Kharagpur division এবং চক্রধরপুর ডিভিশন। তো এই দক্ষিণ পূর্ব রেলওয়ে টোটাল তিনটে রাজ্যে অবস্থিত, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ। এরপর যে জোনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পশ্চিম রেলওয়ে, ইংরেজিতে যাকে শর্ট ভাষায় WR বলা হয়। এবং এই জোনটি সদর দপ্তর হচ্ছে মুম্বাইতে। এবং ইতিহাস মানে ভারতের ইতিহাসে এই রেলওয়েটি সবচেয়ে প্রাচীন এবং ভারতের ইতিহাসে সর্বপ্রথম ট্রেন এই জোনে, অর্থাৎ যেটি বোম্বে থেকে থানে পর্যন্ত এই জোনে চলেছিল।
এরপর যে জোনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দক্ষিণ রেলওয়ে, যাকে ইংরেজিতে শর্ট ভাষায় SR বলা হয়। এবং এই জোনের সদর দপ্তর <clears throat> ভারতের চেন্নাইতে অবস্থিত। এবং এই <clears throat> জোনের একটি বিশেষত্ব হচ্ছে ভারতীয় রেলওয়ের এই জোনকে সবচেয়ে পরিষ্কার এবং স্বচ্ছ জোনের তকমা দেওয়া হয়েছে। এরপর যে রেলওয়েটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উত্তর রেলওয়ে। ভারতের 18টি ডিভিশনের মধ্যে এটি একটি অন্যতম। এবং এই <clears throat> railway ডিভিশনটি মানে হেড অফিস সদর দপ্তর হচ্ছে ভারতের রাজধানী অর্থাৎ নয়াদিল্লিতে। এবং এই <clears throat> জোনের মধ্যে টোটাল মানে দিল্লির বেশিরভাগ অংশ এবং হরিয়ানার কিছু অংশ অন্তর্ভুক্ত। এরপর যে ডিভিশনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে ডিভিশন, যেটি সদর দপ্তর ছত্তিশগড়ের বিলাসপুরে অবস্থিত। এবং এই ডিভিশনটি টোটাল চারটে রাজ্যে অবস্থিত। সেটি হচ্ছে ছত্তিশগড়, মহারাষ্ট্র, উড়িষ্যা আর মধ্যপ্রদেশ। জোনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দক্ষিণ পশ্চিম রেলওয়ে, ইংরেজিতে যাকে শর্ট ভাষায় বলা হয় <clears throat> SW railway. এবং এই <clears throat> railway জোনটার সদর দপ্তর অবস্থিত কর্ণাটক রাজ্যের হুবলিতে। এবং এই <clears throat> রেলওয়েটি টোটাল চারটে রাজ্যে অবস্থিত, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, গোয়া আর তামিলনাড়ু। যে রেলওয়েটা নিয়ে কথা বলবো, যে জোনটা নিয়ে, সেটি হচ্ছে দক্ষিণ মধ্য রেলওয়ে, যাকে ইংরেজি শর্ট ফর্মে বলা হয় SCR। এবং এই রেলওয়ে জোনটার সদর দপ্তর অবস্থিত তেলেঙ্গানাতে সেকেন্দ্রাবাদে। এবং এই রেলওয়ে জোনটি টোটাল পাঁচটা রাজ্যে অবস্থিত, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র ও কর্ণাটক। এরপর যে জোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মধ্য রেলওয়ে, অর্থাৎ ইংরেজিতে শর্ট ফর্মে বলা হয় CR। এবং এটি সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত এবং এটিও মানে মূলত মহারাষ্ট্রের অঞ্চলের, মহারাষ্ট্র রাজ্যের অঞ্চলের মধ্যেই অবস্থিত। জোনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উত্তর পশ্চিম রেলওয়ে, যেটা ইংরেজিতে শর্ট ফর্মে বলা হয় NWR। এটি সদর দপ্তর রাজস্থানের জয়পুরে অবস্থিত। সেটি হচ্ছে পশ্চিম মধ্য রেলওয়ে, যার শর্ট ফর্ম হচ্ছে <clears throat> WCR এবং এটি সদর দপ্তর মধ্যপ্রদেশের জবলপুরে অবস্থিত। পরে যে ডিভিশনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোঙ্কন রেলওয়ে, যার শর্ট ফর্ম হচ্ছে KR। এই কোঙ্কন রেলওয়ে সদর দপ্তর মহারাষ্ট্রের মুম্বাইতে অবস্থিত। এবং কোঙ্কন রেলওয়ে নিয়ে বলতে গেলে কোঙ্কন রেলওয়েতে একমাত্র ভারতের সবচেয়ে একটি সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখা যায়। এবং কোঙ্কন রেলওয়ে ভারতের তৈরিতে ভারতীয় রেলের ইঞ্জিনিয়ারদের বহুত সমস্যার সম্মুখীন করতে হয়েছে। অনেক প্রতিকূলতাকে কাটানোর পরও কোঙ্কন রেলওয়ে একটি বিরাট মানে সাফল্য ইন্ডিয়ান ভারতীয় রেলের জন্য। যে ডিভিশনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উত্তর পূর্ব রেলওয়ে, যাকে ইংরেজিতে শর্ট ফর্মে বলা হয় NER এবং এটি সদর দপ্তর উত্তরপ্রদেশের গোরখপুরে অবস্থিত।
যে জোনটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে, যাকে ইংরেজিতে শর্ট ফর্মে বলা হয় NFR। এবং এটি সদর দপ্তর হচ্ছে আসাম রাজ্যের গৌহাটিতে। এবং কোঙ্কন রেলওয়ের মতো এই রেলওয়ে জোনে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য আছে এবং এই রেলপথটি তৈরি করতেও ভারতীয় রেলওয়ে ইঞ্জিনিয়ারদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যে ডিভিশনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পূর্ব উপকূল রেলওয়ে, যাকে ইংরেজি শর্ট ফর্মে বলা হয় ECOR, এবং এটি সদর দপ্তর অবস্থিত উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে।
യാത്രക്കാരുടെ ശ്രദ്ധയ്ക്ക്।
নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পূর্ব মধ্য রেলওয়ে, যেটিকে ইংরেজিতে শর্ট ফর্মে বলা হয় ECR, এবং এটি সদর দপ্তর বিহারের হাজিপুরে অবস্থিত। এবং এই রেলওয়েটি চালু মানে প্রতিষ্ঠা হয়েছিল 1996 সালে 8ই সেপ্টেম্বর। এর ডিভিশনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে NCR, অর্থাৎ উত্তর মধ্য রেলওয়ে। এবং উত্তর মধ্য রেলওয়ের সদর দপ্তর অবস্থিত উত্তরপ্রদেশ জেলার উত্তরপ্রদেশের এলাহাবাদে। এবং এই মানে এই ডিভিশনে সবচেয়ে বড় মানে রেলওয়ে স্টেশন বলতে গেলে সেটি হচ্ছে উত্তরপ্রদেশের আগ্রা ও ঝাঁসি ও কানপুর। এবার যে ডিভিশনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেট্রো রেলওয়ে কলকাতা। হ্যাঁ, ভারতবর্ষে একমাত্র কলকাতার মেট্রো রেলই একমাত্র সরকারি রেলওয়ে, অর্থাৎ মানে ভারতবর্ষে কলকাতা ছাড়া আর যে জায়গায় মেট্রো আছে সবই কিন্তু বেসরকারি। একমাত্র কলকাতা মেট্রো রেল এক পুরো সরকারের নিয়ন্ত্রণে, অর্থাৎ ভারতীয় রেলওয়ের অধীনে থাকে। এবার যে জোন নিয়ে কথা বলবো এটি হচ্ছে ভারতের 19তম জোন, অর্থাৎ এটি নতুন বলতে গেলে নতুন। ভারতের পার্লামেন্টে 2019 সালে একটি বিল পাসের মাধ্যমে একটি নতুন রেলওয়ে জোনকে মানে চালু করা হয়, যেটি 2024 সালে সম্পূর্ণরূপে চালু হয়েছে এবং যেটির নাম হচ্ছে দক্ষিণ উপকূল রেলওয়ে SCOR। এবং এই ছিল আজকে আমার ইনফরমেটিভ ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।